অবশ্যই যদি নটার মধ্যে মাছ না খাই এন্ট্রি ফি ফেরত দেওয়ার সিদ্ধান্ত করব।
হুম, মানে যারা উঠে যাবেন তাদেরকে পুরো টাকা ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, পুরো টাকা ফেরত দিয়ে দেবো নটার মধ্যে।
মানে অনেক পুকুরে যেমন দুশো টাকা বা পাঁচশো টাকা কম করছে বা বেশি করছে,
না, পুরো টাকাটাই ফেরত দিয়ে দেবো নটার মধ্যে যদি দিয়ে দেবো।
পুরো টাকাটাই ফেরত দিয়ে দেবেন। এবং তারপরে যারা থাকছেন তাদের ক্ষেত্রে
দিয়েছি পুকুরের নাম।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা মাটিয়াগাছা দক্ষিণ পাড়া এঁদোর পাড় পুকুর। এই পুকুরটিতে আগামী পাঁচ তারিখ থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। ছশো টাকার বিনিময়ে আপনারা এক গাছা করে ছিপ কিন্তু এই পুকুরে ফেলতে পারবেন দুই কাটা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং লোকেশানেও দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেই লোকেশান থেকে পুকুর পাড়ে আসতে পারেন। পুকুরটি চৌকো, পুকুর পরিষ্কারের কাজ চলছে। আর চারিপাশে দেখুন মাঠের একটি পরিবেশ, মোটামুটি নির্জন পরিবেশের মধ্যেই পুকুরটি অবস্থিত। আর পুকুরে আমি আসার সময় দেখলাম বেশ কিছু মাছ ভেসে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, যদি দেখতে পেতাম আপনাদের দেখানোর চেষ্টা করতাম। তো পুকুরে কীরকম কি মাছ আছে না আছে, নিয়মকানুন কি আছে সেগুলি সরাসরি আমি জেনে নিচ্ছি। আর কি নিয়মকানুন পালন করে আপনাদেরকে এই পুকুরে ছিপ ফেলতে হবে বা মাছ ধরতে হবে সেটাও কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরছি। আর পুকুর পরিচালনার দায়িত্বে যে দাদা আছেন, দাদাকে আমি পেয়ে গেছি। দাদা নমস্কার।
নমস্কার।
আপনারা পুকুরটা পাঁচ তারিখ থেকেই তাহলে খুলছেন, জানুয়ারি মাসের পাঁচ তারিখ।
পাঁচ তারিখ থেকে, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে রবিবার পরে সম্ভবত।
পাঁচ তারিখ মনে হয় রবিবার আছে না? রবিবার। আচ্ছা, তা এই পুকুরে মোটামুটি মাছের পরিমাণ কতটা আছে যদি আপনাকে টন বা কুইন্টাল হিসাবে বলি?
ধরেন দশ বারো কুইন্টাল মাছ আছে।
দশ বারো কুইন্টাল মাছ আছে।
মাছ আছে।
আর টোটাল পুকুরটি ক ক বিঘার মতো?
জলকর পাঁচ বিঘা হবে, আর টোটাল মিলে সাত বিঘা এরিয়া আছে।
জলকর পাঁচ বিঘা, আর টোটাল পাটটা সব কিছু নিয়ে সাত বিঘা। তাহলে জলকরটাই যেটা পাচ্ছেন সেটি হচ্ছে টোটালটা পাঁচ বিঘার মতো। আচ্ছা, চারিপাশেই কি সিট হবে?
চারিপাশে সিট হবে, বারো কোনা বাদ দিয়ে চারিদিকে হবে, বারো ফুট করে গ্যাপ দেওয়া হবে, বারো ফুট করে
কোনা বাদ দিয়ে চারিপাশে সিট, বারো ফুট করে গ্যাপ দেবেন। আচ্ছা, শিকারীরা যদি বলে যে সিটের মাপ দেখিয়ে দিতে ফিতে ধরে, সেটা কি আপনি দেখিয়ে দিতে পারবেন তো?
দেখিয়ে দেবো, মাপ পুরো দেখিয়ে দেবো।
আচ্ছা, আর এখানে কি চার মশলা আপনারা করতে দিচ্ছেন?
চার মশলা
সকালে মনে হয় একবার যত সম্ভব দেখলাম আপনাদের এতে, সকালে একবার, এবং তার পাশাপাশি সারাদিন ভাত পোলাও ও মেথা ছিটে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ যেটা হ্যাঁ
আচ্ছা, ছিপ কত ফুট ফেলা যাবে?
ছিপ সম্ভবত আঠেরো ফুট, আঠেরো
আঠেরো ফুট ছিপ এবং তার পাশাপাশি উনিশ ফুট সুতো।
উনিশ ফুট
কোনোভাবে কল বা এক্সট্রা সুতো ব্যবহার করা যাবে না, তাই তো?
না যাবে না।
ওটা কোনোভাবেই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পুকুরে মাছ কি কি ধরনের আছে?
মাছ আছে কাতলা, রুই, মৃগেল, বড় বড় বাটা আছে, পাঙস আছে, রূপচাঁদ আছে, আমেরিকান আছে, ব্রিকেট,
হুম হুম আচ্ছা, আচ্ছা, সিলভার ব্রিগেড এগুলোও আছে।
সিলভার ব্রিকেট সব আছে।
আর এর পাশাপাশি ধরুন পুকুরে কি মনোপিয়া বা এই জাতীয় বা লাইলন টিকার
কিছু কিছু লাইলেন টেকা মনোপিয়া কিছু আছে, কাতলা রুই বেশি আছে।
কিছু আছে? রুই মৃগেলটার চাপ বেশি আছে, তাই তো?
হুম, রুই মৃগেলের চাপ।
আর কাতলা কত সাইজ আছে আপনার পুকুরে?
কাতলা অ্যাভারেজ তিন কিলো, আড়াই কিলো, তিন কিলো, উপরেও উপরেও নিচেও থাকতে পারে দু কিলো।
আড়াই কিলো তিন কিলো ওপরেও থাকতে পারে। আর মৃগেল আর রুই মাছ?
মৃগেল রুই এক কিলো দেড় কিলো, পাঁচশোর নিচেই খুব কমই আছে, উপরে আছে সব।
আচ্ছা আচ্ছা, পুকুরে আপনারা কি লটারি করছেন প্রথম দিন?
প্রথম লটারি করছে এটা, হ্যাঁ প্রথম।
প্রথম দিন লটারি করছেন, তারপরের থেকে
তারপরের থেকে দেখবো, কন্টিনিউ করার চেষ্টা করবো, যদি ভালো।
মানে পরেও কি লটারি থাকবে নাকি বুকিং করবেন?
পরে বুকিংয়ের চেষ্টাটা বেশি করবো, লটারির থেকেও বুকিংটা ভালো।
আচ্ছা, তাহলে পরবর্তীতে বুকিং দেবেন।
প্রথমবার এটা, হুম, প্রথমটা লটারি।
আর সপ্তাহে দুই দিন মানে বৃহস্পতিবার এবং রবিবার, এই দুদিন করেই কি পাস চালাবেন না শুধু রবিবার?
না না, রবিবার, শুধু রবিবার চালাবো, শুধু রবিবার বাস চালাবো।
শুধু রবিবার করেই পাস চালাবেন। আচ্ছা, আর লটারি আপনার হচ্ছে ভোর পাঁচটায়,
ভোর পাঁচটায় লটারি হবে, সাড়ে পাঁচটার মধ্যে
আর পাঁচ সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত ছিপ ফেলা।
সাড়ে ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার পুকুরের বর্তমান অবস্থা।
হুম হুম
আর এর পাশাপাশি আমি একটা প্রশ্ন সাধারণত করে থাকি, ধরুন কোনো একটা কারণে মাছ খেলো না, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো সিদ্ধান্ত রাখছেন?
অবশ্যই যদি নটার মধ্যে মাছ না খাই, এনটিপি ফেরত দেওয়ার সিদ্ধান্ত।
হুম, মানে যারা উঠে যাবেন তাদেরকে পুরো টাকা ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, পুরো টাকা ফেরত দিয়ে দেবো নটার মধ্যে।
মানে অনেক পুকুরে যেমন দুশো টাকা বা পাঁচশো টাকা কম করছে বা বেশি করছে,
না, পুরো টাকাটাই ফেরত দিয়ে দেবো নটার মধ্যে যদি দিয়ে দেবো।
পুরো টাকাটাই ফেরত দিয়ে দেবেন। এবং তারপরে যারা থাকছেন তাদের ক্ষেত্রে,
তাদের ক্ষেত্রে তারা যদি থাকতে চায় থাকবে, না হলে যদি উঠে যেতে চায় তাহলে সিদ্ধান্ত নেওয়া হবে।
মানে পরবর্তীতে যারা থাকছেন সেক্ষেত্রে তাদের আর সিদ্ধান্ত থাকছে না।
থাকছে না, কারণ নটা পর্যন্ত টাইম দেওয়া হবে,
আচ্ছা, এবং তারপরে তারা নিজ দায়িত্বেই পুকুরে বসবেন।
নিজের দায়িত্বে থাকবে।
তাহলে আপনারা শুনতেই পেলেন বা জানতেই পারলেন যে পুকুরের বর্তমান অবস্থা কি আছে। আর পুকুরে জল যথেষ্ট ভালোই দেখতে পাচ্ছি। আমি আজকে এই এগারোটা পর্যন্ত এই পুকুরে আছি। পুকুরের যা কন্ডিশন দেখলাম তেমন একটা খারাপ না, যথেষ্ট ভালো। আমি চলে যাওয়ার পর পুকুরে কি হবে না হবে সেটা আমি বলতে পারছি না, তবু শিকারীদের কাছে আমি একটাই অনুরোধ করব, লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা পুকুরে আসুন, ভালো করে পুকুরকে দেখুন, ভিজিট করুন, তারপরে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন আপনারা বসবেন কি বসবেন না।
আগামীকাল পঁচিশে ডিসেম্বর বেলা দশটার সময় জাল দিয়ে এই পুকুরে মাছ দেখানোর একটি অনুষ্ঠান রাখা হয়েছে।
তথ্য তুলে ধরার প্রয়োজন মনে করেছি, আমি সবটাই তুলে ধরেছি। আপনারা কিন্তু অবশ্যই নিজ দায়িত্বে অবশ্যই পুকুরে আসবেন এবং দেখে তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসতে আসতে চান কি আসতে চান না।
শিকারীদের কাছে অনুরোধ, আপনারা আসুন, দেখুন জালে কীরকম কী মাছ আসে, তারপর মাছ দেখে আপনাদের পছন্দের মতো পছন্দ হলে তারপর আপনারা সিট নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আর জাল দেওয়া হয়নি, মাছও দেখতে পাইনি সেইভাবে, কিন্তু কিছু বড় সাইজের গ্রাস কাপ বা বিঘের ধরনের মাছ ভাসছিল, সেগুলো আমি দেখতে পেয়েছি। তো পুকুরে খারাপ না কন্ডিশন, আপনারা এসে একবার দেখতে পারেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন।